পাচ্ছি না, কালকেও খুঁজেছি গায়ে, কালকেও পাইনি। Guys, welcome back to channel. তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও অনেক অনেক ভালো আছি। আর ভিডিওটা মোটামুটি আমি এক সপ্তাহ পর আবার শুরু করেছি। তো এখন বাজে সকাল 11টা, মানে দুপুর প্রায় হতেই চললো। না ভিডিও মানে করার কথা বললে আমার প্রচণ্ড ঘুম পাই। তো যাই হোক, ওসব কথা বাদ দাও। আর তো চলো, ভাই ওই ঘরে আছে, ভাই একটা দারুণ Drawing করেছে। তো তোমাদেরকে চোখে না দেখালে হয়তো বিশ্বাস করবে না, এত সুন্দর একটা Drawing করেছে। তো চলো বেশি বকবক না করে আগে ড্রয়িংটা তোমাদেরকে দেখাই। ভাই হচ্ছে এই ঘরে Drawing করছে, এই যে বসে বসে। তোমাদেরকে দেখালে হয়তো বিশ্বাস করবে না, দেখো কত সুন্দর Drawing করেছে। কবে থেকে শুরু করেছিস বল ড্রয়িংটা? বিশ্বাস করবে না।
3-4 দিন হয়ে গেল এখনো কমপ্লিটই করতে পারিনি এখন।
তো 3-4 দিন তো লাগবেই। মানে তুমি দেখো, তোমরা একটু ভালো করে দেখো ড্রয়িংটা, মানে এত যে খুঁটে খুঁটে যে হাইলাইট করা, এই যে এইসব কাজগুলো করা অসম্ভব। তো যাই হোক, তো তোমাদের ড্রয়িংটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে ভাই কেমন Drawing করেছে। তো ভাই কিন্তু এর আগে শেখেনি, নিজে থেকেই মানে ইউটিউব দেখে দেখে মানে ড্রয়িংগুলো করে। তো সব মানে সবাই বিশ্বাস করে না, বলে যে কি না তুই কোথা থেকে শিখেছিস, কিন্তু ভাই কোথা থেকেও শিখেনি, ও নিজে থেকেই নিজে আগে মানে নিজে বাড়িতে করতো। এই করতে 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 না একটু ইউটিউবে দেখি এটা কেমন করে করলে বেশি ভালো হয়, মানে এরকম দেখতে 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 আজ এই পর্যায়ে এসেছে। এই যে এত সুন্দর, আরও ভালো ভালো আছে Drawing করা, সেগুলো রেখে দিয়েছে। আর এটাই হচ্ছে সব থেকে বড় Drawing করা ওর, এটাই ফার্স্ট না তোর সব থেকে বড় Drawing?
এত বড় ছবি ফার্স্ট আমার করা। তো আমি
আর ভাইয়ের যদি মানে আগেকার ড্রয়িংগুলো ওগুলো ইউটিউবে ছাড়া আছে, ভাইয়ের একটা চ্যানেল আছে। তো তোমরা যদি ভাইয়ের চ্যানেল মানে ভাইয়ের চ্যানেলে যদি ঢোকো তাহলে বুঝতে পারবে যে কত ভালো ভালো Drawing করে। তো আমি ডেসক্রিপশানের লিঙ্কটা দিয়ে দেবো, তো তোমরা একবার মানে ওই পেজটা দেখে আসবে কত সুন্দর সুন্দর Drawing করে। তো চলো, আর আজকে সারাদিনে কী করছি না করছি সেটা তো তোমাদের সাথে শেয়ার হবেই। আর আমার আজকে বাজারে যাওয়ার কথা আছে, তো চলো। তো বন্ধুরা এখন আমি যাচ্ছি বাজার, বাজার থেকে মানে অনেক কাজ আছে, আবার মানে ব্যাংকে ঢুকবো। তো আগে বাজারের কাজটা সেরে আসি, তারপরে তোমাদের সাথে আবার বিকেলবেলা দেখা হচ্ছে।
তো গাইজ আমার স্নান টান হয়ে গেছে আর আমি এখন চলে এসেছি ছাদে। তো নিচে দেখছি ঢাকের আওয়াজ হচ্ছে, তো এখন নিচে গিয়ে দেখবো। দূর থেকে বোঝা যাচ্ছিল যে সে চৈত মাসে যে ভক্ত নামে, তো সেই ভক্তরা হয়তো আদায় এসছে, ওটাই হবে। তো ভিডিওর মাধ্যমে দেখতে পাবে তো কারা এসছে না এসছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আগে নিচে দেখি কারা এসছে। তো মা এখন এটাতে তেল সিঁদুর দেওয়ার পর এখন ওদেরকে চাল দিচ্ছে। মা এটাতে তেল সিঁদুর দিয়ে যায় না।
এদিকে দিলে মেলা কিছু দেওয়া যায়।
তো গাইজ আমি যেটা ভাবছিলাম যে হ্যাঁ ভক্তরা এসেছে, তো তোমরা তো দেখতেই পেলে ভিডিওতে ভক্তরাই এসেছে। তো আমি বলার পর আমি আবার ওপরে চলে এসেছি, ঢাকের আওয়াজ তো এখনো শুনতেই পাচ্ছ। তো আমাদের এখানে এটা চৈত মাসে হয়ে থাকে ভক্ত নামে। তো আমাদের এখানে 4-5 জায়গায় এরকম ভক্ত নামে। তো তোমাদের ওখানে কি ভক্ত এরকম নামে? তো তোমরা জানিও। আর আমাদের এখানে শুধু এরকম ভাবে আসে না, অনেকে শিব দুর্গা পার্বতী এরকম সেজে এরকম আদায় করে বেড়ায়। ঠিক চড়কের 7 দিন আগে এরকম নামে। তো আমাদের এখানে কেবল ফার্স্ট আসলো এই বছরের, তো এখনো অনেক জায়গা থেকে আসবে, তো তোমরা দেখতে পাবে। যদি আসে তো তোমরা তো দেখতেই পাবে। তো চলো আবার বিকেলে যাব, তখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তোমাদেরকে বলেছিলাম বিকালে ঘুরতে যাব, তো আমি ঘুমিয়ে গেছিলাম সেই জন্য যাওয়া হয়নি। এখন যাচ্ছি আমরা মহাপ্রভুর প্রসাদ খেতে। তো চলো, আমাদের এখানে যে হরিনাম হয়েছে, তো হরিনামের আজকে লাস্ট দিন, আর আজকে প্রসাদ খাওয়াচ্ছে, তো সেখানে যাব। তো আমি রেডি হয়ে গেছি, ভাই রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে, এখন শুধু যাওয়ার অপেক্ষা। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ফাইনালি গাইজ এখন আমরা পৌঁছে গেছি মন্দিরে প্রসাদ খেতে।
তো বন্ধুরা এখন আমি মন্দিরের কাছে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে বক্স বাজছিল, এই জন্য আমি ভয়েসটা পেছন থেকে দিতে হচ্ছে ব্যাকগ্রাউন্ড থেকে। তো চলো আমার সাথে সাথে তোমরাও ঠাকুর দর্শন করে নাও।
বাউল সঙ্গীতানুষ্ঠান সকল।
আর দেখতে পাচ্ছ এখানে কত মানুষের ভিড় জমেছে, সব প্রসাদ গ্রহণ করছে বসে। আর প্রচণ্ড ভিড় আর এত গরম পড়েছে এই জন্য। আর এখন আমরা বসে গেছি প্রসাদ খেতে। তো চলো প্রসাদ খেয়ে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমার এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই কীর্তনের এখানেই বসেছিল মেলা, তো 2-3টে দোকান বসেছিল ইমিটেশনেরও।
হ্যাঁ, না তো আমি ফোন পাবো না। এই পরিষ্কার ভিডিও হয়।
তো আমি দেখছিলাম এখানে মালা, আমি যে মালা খুঁজছিলাম তো সেই মালা পাচ্ছি না। তো 2-3টে দোকান ঘুরলাম, তো এই মালাটা বুনু বলছিল দেখ এই মালাটা নেওয়ার মতন নাকি, কিন্তু আমার পছন্দ হয়নি। এই যে দেখছিলাম মালাগুলো। তো বন্ধুরা অনেকক্ষণ দেখার পর আমার একটা কানের পছন্দ হলো, তো আমি শুধু কানেরই নিয়েছি। তারপরে ভাই বলছিল এখানে আংটি নিবি তো দেখ, কিন্তু আমার সেরকম আংটি পছন্দ হয়নি, এই জন্য নিইনি।
আলে আগে দেখ, এখানে দেখে আগে পেট ভরলে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এতদূর পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করবে। আমার চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।